প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ আদি ও আসল লজ্জাতুন্নেসা সর্বমনস্কামনা পূরণের পুস্তক। আপনারা দেখতে পাচ্ছেন কিতাবগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একবারে ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী আসামের গুয়াহাটির নকিবউদ্দিন ফকিরের লেখা এই কিতাবগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই কিতাবগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তর থেকে আপনারা দেখেন, একবারে অরিজিনাল কিতাব আমরা আপনাদের জন্য নিয়ে এলাম। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে কিতাবগুলো সংগ্রহ করতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন এই কিতাবগুলো আমাদের কাছ থেকে। আমাদের স্টক আছে, আপনাদের যাদের প্রয়োজন। অনেকদিন পর আপনাদের জন্য আমরা বইগুলো নিয়ে হাজির হলাম। আপনারা যারা কিতাবগুলো নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে এই কিতাবগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন যে কাজগুলো, ভিডিওতে আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে অনেকগুলো দেখছেন যে কিতাবগুলো এখানে এরকম হবে। আসামের ধুবড়ি, এই যে দেখেন কিতাবটা এরকম হবে। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। কিতাবটার প্রকাশ সাল ছিল আঠারোশো ত্রিশ সাল ইংরেজি এবং মূল্য দুই হাজার রুপি। এখানে দেখেন যে প্রকাশ আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম, প্রকাশক কর্তৃক সংরক্ষিত। তিন খণ্ড। এই কিতাবটার মধ্যে আপনারা তন্ত্রমন্ত্র পেয়ে যাবেন, পেয়ে যাবেন বিভিন্ন ধরনের টোটকা এবং বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমনের কাজ সহ অনেক বড় একটি কিতাব এবং মোটা এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নকিবউদ্দিন ফকিরের লেখা এই কিতাবটা ইনশাল্লাহ একশো পার্সেন্ট কার্যকারী কিতাব। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাবগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা ক্যাশ অন ডেলিভারিতে কিতাব দিয়ে থাকি। ইনশাল্লাহ যারা নেবেন আমাদের সাথে সরাসরি কল দিয়ে কথা বলে আমাদের কাছ থেকে আপনারা এই কিতাবগুলো অর্ডার করতে পারবেন। কিতাবগুলো দেখেন, যাদের প্রয়োজন অবশ্যই আপনারা কিতাবগুলোর ভিডিও দেখেন। এখানে যে কিতাবগুলো দেখতে পাচ্ছেন অনেক কিতাব আমি আপনাদের সংগ্রহ করছি। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে এই কিতাবগুলো আপনারা নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের কাছ থেকে এই কিতাবগুলো অর্ডার করতে পারবেন। দেখেন কিতাবগুলো যাদের প্রয়োজন একবারে সম্পূর্ণ অরিজিনাল কিতাবগুলো আপনারা দেখতে থাকেন। ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানায় পাঠাতে পারবো। কিতাবগুলোর ভিতরের অংশগুলো যদি দেখেন এরকম পেয়ে যাবেন আপনারা, তিন খণ্ড কিতাব। ইনশাল্লাহ আপনারা নিলে অর্ডার করলে আমরা আপনাদের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো।